আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন? যখন যে কালার দিচ্ছেন সেই কালারের শিশু খাদ্য হয়ে যাচ্ছে। এটা খাওয়ার উপযোগী রং? আপনার কাছে কি মনে হয়?
এটা সবই যে যেগুলো দেখলাম প্রোডাক্ট সবই হলো বাচ্চাদের খাবার।
তৈরি করছে এখানে, এটা হচ্ছে রোহিতপুর, ঠিকানা ব্যবহার করছে বিসিক এলাকার।
ডাক দেন।
এটা একটা
আইসরলি ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নেই স্যার?
না, এটা গ্লাস দিয়ে স্যার,
ওই যে ওই পাশে গেলে সব সব পাওয়া যাবে, সব আছে।
এখান থেকে।
আপনি এগুলা মোড়কগুলো খোলেন আর আপনি একটা কাজ করেন, এটা পুরোটাই তো আর্টিফিশিয়াল, এটার জন্য যে কেমিক্যালগুলো ব্যবহার করেন এগুলো কোথায়?
হ্যাঁ
সে কেমিক্যাল তো স্যার ওই যে আমার গাড়িতে।
গাড়িতে। আর কই গাড়িতে তো পর্যাপ্ত কেমিক্যাল না, বাকিগুলো কই?
স্যার, এগুলো স্যার আমার তো একটা,
আর কুলা কই? আর কুলা ড্রাম ড্রুমে রাখেন না?
না না স্যার, এগুলো না, এটা অ্যাপ্লিকেশন করেছিলাম স্যার।
ওই যেগুলো কি সার্টিফিকেট পেয়েছেন? অ্যাপ্লিকেশন পে করেছেন কিন্তু আপনি তো এখনো পান নাই। তো পাওয়ার আগে আপনি বিএসটি এর লোগো মানচিহ্ন ব্যবহার করেন
স্যার এইটা হলো স্যার ওই যে ভাইয়া থাকতে এটা হলো কিছু একটা প্রিন্ট করা ছিল আর কি
না কেন? প্রিন্ট কেন করবেন আপনি?
না না, ওইটা ছিল ওই পরবর্তীতে স্যার এটা
পরবর্তীতে কি আপনি পান নাই এখানে মিমি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস, কিন্তু আপনি তো বিএসটি আপনাকে অ্যাপ্রুভাল দেন নাই, আপনাকে সার্টিফিকেট পান নাই, আপনি মানচিহ্নের পান, আপনি মানচিহ্ন ব্যবহার করে বাজারে বিক্রি করছেন। দুই হাজার বাইশ সালে শুরু হয়েছে এটা, দুই হাজার বাইশ সাল গিয়ে আজকে দুই হাজার পঁচিশ সাল, এতদিন আপনি বিএসটি লাইসেন্স পান নাই?
এই পণ্য হচ্ছে
এই যে আপনি এই যেগুলো কি,
না না স্যার, এটা আমাদের এটা স্যাম্পল পাঠিয়েছিল আর কি।
এটা কার? এআর কই?
কার্টুন দিয়ে আপনাদের কোনটা?
কি কি প্রোডাক্ট আছে? এটা কি দেখো,
কেমিক্যালের
এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এগুলো কি?
এটা হলো আর্টিফিশিয়াল।
সব আর্টিফিশিয়াল ফ্লেভার।
বাচ্চাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন কালার দিয়েছে।
আপনি উপাদান কি লিখছেন? বিশুদ্ধ পানি, চিনি, citric acid, vitamin C, B C.
এটা প্রতিটা এসে তো
এটা তো বিসিকে, এটা তো বিসিক নাকি এটা? হ্যাঁ,
বিশেষ শিল্পনগরের সংলগ্ন।
এটার কোনো হোল্ডিং নাম্বার টাম্বার নাই? হ্যাঁ,
না, হোল্ডিং নাম্বারটা জানি না স্যার।
কেন তো এইখানে এই অ্যাড্রেসে তো খুঁজে পাওয়া যাবে না আপনাকে। কেন পাওয়া যাবে না আমি বলি, কারণ আপনার কোনো বাইরে সাইনবোর্ড আছে? কোনো সাইনবোর্ড নাই, কোনো অ্যাড্রেস নাই। আপনি যে অ্যাড্রেসটা এখানে ব্যবহার করছেন এই অ্যাড্রেসে আপনাকে কখনোই খুঁজে পাওয়া যাবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালাম।
গোপনে কাজ।
কোনটা কি কেমিক্যাল
এইটা তো স্যার আমি তো জানি না।
খোলেন আপনি, ধরেন এটা ধরেন, এই যে লাল রং পড়ে গেছে যেটা কি
এই যে রং, এই রংটা
খোলেন, এই যে একটা খালি প্লেট টেট নিয়ে আসেন তো, খালি প্লেট টেট নিয়ে আসেন, খালি প্লেট নিয়ে আসেন। এই নামাও, সব নামাও।
একটু orange flavour sir, orange flavour বলতেছে, লেমন ফ্লেভার, বিভিন্ন ফ্লেভার।
এই যে এটা, এটা কি এটা পাউডার?
এটা রং স্যার,
এটা হাজার পাউডার। হুম, ওটা টেক্সটাইল ডাই।
মানে কাপড় রং।
প্লেটে প্লেটে ঢালেন রংগুলো, প্লেটে খুলেন। এটা এটা স্যার, এটা কোনো ফুড গ্রেড কালারই না। এটা
খোলো, খুলে এখানে ঢেলে দাও।
আপনি শিশুদের খাওয়াবেন যে খাবার, সেই খাবার এই রং কিভাবে দিতে পারেন?
এটা কি দেখি, এটা
এটা কি এইটা?
হুম
না না এইটা তো ডেট এক্সপায়ার হয়ে গেছে। এটা চব্বিশ না আঠাশ, আঠাশ লাগছে না? এইটা কি কালার? Lemon yellow.
Sir, হাতের অবস্থা দেখেন, এটা কখনোই ফুড গ্রেড কালার না, বাংলা রং, শিল্প রং, আর্টিফিশিয়াল।
এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি আইসক্রিম বানায়। আপনার নাম কি?
রুবেল হোসেন।
রুবেল হোসেন। এই কাজ কতদিন ধরে করছেন আপনি?
এটা তো স্যার আমার ভাইয়া ফ্যাক্টরি ছিল।
আমি ভাইয়ার কথা শুনতে চাই না, এখন আপনি আছেন, আপনি কথা বলেন, আপনি রেফারেন্স দিবেন না।
হ্যাঁ, আমি আসছি স্যার, আমি
আপনি তো দেখাশোনা করলেন, আমাকে বললেন।
এগুলো কি লোকাল কিনেন? এটা লোকাল কিনেন?
পাইনাপেল ফ্লেভার
লোকাল বোঝেন, এটা কোনো প্যাকেট
পাইনাপেল ফ্লেভার
হুম
না
বা এরকম
দুই হাজার
না প্যাকেট প্যাকেট
কি প্যাকেট?
চব্বিশ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদ।
প্যাকেটটা কই?
এটা কোথায় থেকে আনছে? এই এদিকে আসেন, এইটা কোথা থেকে আনেন পাইনাপেল ফ্লেভার?
এটা স্যার ইয়ে থেকে কি
হ্যাঁ, মৌলভীবাজার।
বাবুবাজার ব্রিজের।
দেখি আমাকে ইনভয়েস দেন তো।
মেমো মেমো আছে না কিছু? কাটমার হয়ে যাবে।
এখানে আপনার কোথায় থেকে আনছেন কিছুই নেই, কোনো অ্যাড্রেস নাই, কিছুই নেই।
আবার লিখছে সিঙ্গাপুর,
এই কোথায় সিঙ্গাপুর লাগছে?
সিঙ্গাপুর লিখে দিচ্ছে।
এই যে অরিজিন সিঙ্গাপুর লিখে দিয়েছেন, এটা আলাদা একটা প্রিন্টেড কাগজে আপনি এখানে লেভেল লেভেল বসে দিয়েছেন।
স্যার এই যে ইন্ডিয়া লেখা, এই যে এইটাই, এই
এটা কি লিচি ফ্লেভার?
প্যাকেটগুলো বের করে এই না না
এটা কি, এটা কি, এটা বের করেন।
সাদাগুলো কি দেখো,
এটা কি স্যাগারিন? এটা স্যাগারিন?
আমি তো স্যার এগুলো চিনি না।
আপনার কেমিস্ট কোথায়?
কেমিস্ট্রি ভাইয়া কেমিস্ট্রি যে কেমিস্ট ছিল আর কি।
তাহলে কেমিস্ট স্যার আপনি কিভাবে এগুলো তৈরি করেন?
ওটা কি? ওটা
এটা কি লেখা? চলুন না,
চিনি। দেখি দেখি,
চিনি না স্যাগারিন না ওটা দেখি,
হ্যাঁ এটা গুলো
চিনি না স্যাগারিন পেস্ট করা, স্যাগারিনটা আবার মেশিনে দিয়ে এই করা স্যার, এটা স্যাগারিন স্যার, এটা স্যাগারিন।
চিনির চিনির প্যাকেট তো এরকম হয় না। হ্যাঁ, কোনো লেভেল তো না। এটা কি? এই এটা কি বলেন? এটা এই সাদাগুলো কি পাউডার?
খাবার
হ্যাঁ হ্যাঁ, খাবার সোডা।
এটা স্যার কখনোই চিনি না, স্যাগারিনও চিনির থেকে অনেক বেশি মিষ্টি হবে। স্যাগারিন বড় দানাটা স্যার পেস্ট করা, মেশিনে দিয়ে চূর্ণ করা এটা।
হুম, এটা কি? এটা সুগার নাকি?
হুম,
এগুলা কি প্রকিউর হয় সব আপনি করেন?
টলুন না, টলুন
আপনি কিনেন এগুলা?
হ্যাঁ, এখানে আরো লোকাল যারা ইয়ে আছে আর কি।
তো মানে কোথায় থেকে কিনেন? কেনার কোনো ক্রয় বিক্রয় রসিদ নাই? ক্রয় রসিদ থাকে না? থাকে তো।
এটার এটা ক্রয় দেখাতে হবে।
এগুলো কোথা থেকে কিনেন? সব মৌলভীবাজার থেকে? হুম,
একটা গ্লাস একটু নিয়ে পানি নিয়ে।
এটা বের করুন তো।
আপনি মৌলভীবাজার কোথায় থেকে এগুলো কিনেছেন আমাকে অ্যাড্রেসটা দেন, তথ্যটা দেন, আমি ওখানে ক্রস চেক করে দেখব।
এই আপনি আকাশ না? ওই বড় প্যাকেটগুলোতে কি সেম এগুলাই? আপনি এখানে তিন চারটা প্যাকেট কাটেন, কেটে এগুলো ঢালেন, প্রোডাক্টগুলো দেখি আমি।
প্যাকেজিং হচ্ছে ওখানে, একটু চলেন স্যার, ওই যে প্যাকেজিং ওই কর্নারে।
হুম, কোথায় এগুলা? এগুলো কি দিনে প্রোডাক্ট হয় না রাতে? প্রোডাকশন কি রাতে হয় না দিনে? দিনে।
প্রায় এক মাস মতো স্যার বন্ধ আছে ফ্যাক্টরি।
বন্ধ কেন?
বন্ধ আছে স্যার, এই মাঝে হলো আপনার বেচা কেনা কম ছিল, আর বিএসটি থেকে আমি যে অ্যাপ্লিকেশন করছিলাম ওখান থেকে হলো স্যার ভিজিটে আসছিল, ওনারা কিছু ক্রাইটেরিয়া দিয়ে গেছে আর কি, যে আমাদের ল্যাব নেই, এইগুলো করা লাগবে আর কি।
হুম হুম
তো এই জন্য আমরা ফ্যাক্টরিটা আপাতত বন্ধ রেখেছিলাম স্যার, এক মাস ধরে জি।
হুম আপনার তো ল্যাব নাই, ল্যাব নাই, কেমিস্ট নাই, আমরা কিছুই দেখলাম না।
স্যার এটা তো পুরো কি কালার, এটা এটা কি
এই বিভিন্ন কালার দিচ্ছেন, yellow, green, red, orange, প্রচুর।
production তো চলতেছে, প্রোডাকশন তো চলতেছে আপনার।
আপনি এগুলো আপনার এই যে প্রোডাক্ট আছে মানে আপনি এগুলো বাজারে দিবেন।
না না, এইগুলো আগে স্যার।
আর সবই দেখলাম আপনার আর্টিফিশিয়াল কালার, কোনো লেভেল দেখি নাই। আপনি বলছেন যে এটা আপনি মৌলভীবাজার থেকে কিনেন, কিন্তু কোনো তো আপনার ক্রয়ের রসিদ নাই, কোনো প্রমাণক দেখলাম না।
ই আছে না, ইনভয়েস আছে না
এটা সবই যে যেগুলো দেখলাম প্রোডাক্ট সবই হলো বাচ্চাদের খাবার।
দেখেন স্যার, তৈরি করছে এখানে, এটা হচ্ছে রোহিতপুর, ঠিকানা ব্যবহার করছে বিসিক এলাকার।
হুম সেটাই আমি জিজ্ঞেস করলাম ওনাকে।
হুম
এই আর এটা কোনো স্পেসিফিক কোনো অ্যাড্রেস না, ঠিক আছে?
স্যার?
আপনি লিখেছেন Mimi agro food and beverage, এখানে লিখছেন বিসিক শিল্পনগরী, এটা তো বিসিক না।
হুম
না স্যার, কিছু কিছু হলো স্যার ওই- ওখানে যে ফ্যাক্টরিটা ছিল আমাদের, কিছু কিছু ধরনের লে- মাল রয়ে গেছিলো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো ওখান থেকে আমি যখন চলে আসি আর কি, আমাকে কিছু মাল দিয়ে ওরা ওখান থেকে বের করে দিচ্ছে আর কি স্যার আর কি।
হুম,
Strawberry flavour.
Sir
সেই যে এই লেভেলটা তো আপনাদের দেওয়া, যে কেউ দিতে পারে। এটা আলাদা লেভেল না প্রিন্টেড, এটা তো কাগজে টান দিলে উঠে যাবে।
হুম আলাদা লাগানো রাখেন, এক জায়গায় সব রাখেন, এগুলোই খুব ক্ষতিকর রং।
আসেন এদিকে আসেন। আপনার এখানে যেটা বল দেখলাম আমরা, আপনি আইস ললি তৈরি করছেন, মানে বিভিন্ন কালারের, রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আইস ললি আছে, লিচি আছে। কিন্তু দেখলাম যে সবই হলো আপনার আর্টিফিশিয়াল রং এবং ফ্লেভার, কিন্তু কোথা থেকে এই রং সোর্স করছেন কোনো তথ্য নেই আপনার কাছে।
এটা রাখেন।
আপনি বিএসটি এর কোনো এটা অনুমতি নেন নাই, বিএসটি এর অনুমোদন ছাড়া এইসব
জানাল দরিয়া মিক্স করেন।
স্যার এটা দেবেন, এটা দেবেন।
খাবার তৈরি করা, এগুলো সব বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। কি বলেছি বুঝেছেন? কিন্তু আপনি বিএসটি এর মানচিহ্ন ব্যবহার করছেন, এটা কেন করছেন বলেন?
স্যার এই- মানে এই এই বিষয়টা স্যার আমার অভিজ্ঞতা খুবই সামান্য আর কি।
হুম
স্যার ভাইয়া মারা গেছে তো আসলে আহ, গত বছরে আর কি। তা আমি তো ঢাকাতে চাকরি করতাম স্যার, মানে ফ্যামিলি ক্রাইসিসের জন্য স্যার আমি এটা এসে আহ, ধরছি স্যার। এই সম্পর্কে স্যার আমার অভিজ্ঞতা একদমই জিরো
হুম
আমার আমার ব্যাগটা দেখো
স্যার।
এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম নয় ধরনের।
নয় ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব সব টেক্সটাইল। এটা কি ঠিক করছেন আপনি?
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন। এটা পাইনঅ্যাপেল ফ্লেভার।
তার মধ্যে দিলে তো হবে না, এটা আলাদা দিতে হবে। হ্যাঁ, অন্য কালার হয়ে গেল।
কোক কালার হয়েছে।
কোনো কেমিস্ট আছে আপনার?
স্যার না, কেমিস্ট ভাইয়া হলো কেমিস্ট ছিল আর কি নিজে।
কেমিস্ট আছে? হ্যাঁ, আপনার বা শুধু ভাইয়ার ভাইয়ার কথা বলছেন, ভাইয়া কি আছে?
হ্যাঁ, তো ওনারা হলো কি যে না না
অ্যাকচুয়ালি আছে?
না, উনি তো মারা গেছে।
হ্যাঁ, তো আপনি কি কেমিস্ট? ওটা তো প্রোডাকশনে রানিং, আমরা দেখলাম যে চলতেছে, আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন, প্রোডাকশন চলতেছে, এখন কেমিস্টকে
মানে উনি যে বানাতো আর কি, সেই ইয়েটা আমাদের কাছে
ওই ফর্মুলাটা আপনার কাছে আছে, এখন আপনি কেমিস্ট হয়ে গেছেন।
কেমিস্ট না, মানে আমাদের যারা ছিল আর কি
এরপর আপনার ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না।
হুম, পারবে না।
স্যার, ওই বিএসটি এসে ওটাই বলে গেছে
হ্যাঁ, তো ল্যাব না, বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই, কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন।
স্যার, ওইটা গত এক মাস ধরে বন্ধ রাখছে, বন্ধ রাখছে স্যার
কোথায় বন্ধ রয়েছে? আমরা তো চল দেখতেছি আপনার সব এই যে এগুলো, এগুলো এই প্রোডাকশনগুলো কবে?
এগুলো সব স্যার মে মাসের শেষের দিকে প্রোডাকশন করা, এগুলো রানিং প্রোডাকশন।
ওই যে কয়েকটা লেভেলেই তো দেখলাম, ওই যে আট মে দেখলাম। আচ্ছা, এখন আপনি কি করছেন?
ভিতরে পানির ব্যবস্থা
বিএসটি কি বলছে? আপনার ল্যাব স্থাপন করতে হবে, তো ল্যাব ছাড়া তো আপনি প্রোডাকশনে যেতে পারবেন না। ইয়ে করেন, আমরা এটা সিলগালা করে দিই, এটা সিলগালা করে দিই, কারণ আপনার এখানে প্রোডাক্ট আছে, ঠিক আছে? আপনি কি রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো জানতে চাই স্যার, স্যার স্যার এখন হলো
তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা এটা বন্ধ থাকবে, আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না, ঠিক আছে? এই জরিমানা পরিশোধ করো।
আমি বুঝলাম না, আপনি একটা অবৈধ প্রক্রিয়ায় কৃত্রিম রং ব্যবহার করে বাচ্চাদের ক্ষতি করতেছেন, এটা একমাত্র জায়গা বানিয়ে ফেলেছেন নারায়ণগঞ্জ থেকে। আপনি কোন বিবেকে এই সমস্ত রং খাবারে দেন বলেন তো একটু? যখন যে কালার দিচ্ছেন সেই কালারের শিশু খাদ্য হয়ে যাচ্ছে, এটা খাওয়ার উপযোগী রং আপনার কাছে কি মনে হয়? আপনি জেনে শুনে এই রং কেন জুসে ব্যবহার করেন বাচ্চাদের আকৃষ্ট করার জন্য? এটা তো লাগান।
ধরো ধরো, এখন স্যার কাগজটা বাজ দিয়ে দিবি। সম্পূর্ণ ব্যবস্থা।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আজকে কেরানীগঞ্জের Rohit Mimi agro food and beverage এই প্রতিষ্ঠানটা আপনার শিশু খাদ্য তৈরি করছে, বিভিন্ন রং, কেমিক্যাল, ফ্লেভার, যার কোনো অনুমোদন নেই, বিএসটি এর অনুমোদন নেই, এসব পণ্য দিয়ে, এসব উপকরণ দিয়ে সে শিশু খাদ্য, জুস, ড্রিঙ্ক, আইস, ললিপপ এই ধরনের খাবারগুলো তৈরি করছেন, যার কোনো বিএসটি অনুমতি নেই। এই প্রেক্ষিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে প্রতিষ্ঠানটা আমরা সিলগালা করে দিয়েছি এবং ওনাকে শর্ত দিয়েছি বিএসটি এর অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত এটা বন্ধ থাকবে। এবং এই যে দুই হাজার বাইশ সাল থেকে উনি উৎপাদন করছেন এবং বাজারে বিক্রয় করছেন, এই জন্য ওনাকে পাঁচ লক্ষ টাকা আমরা জরিমানা নির্ধারণ করেছি। এখানে যে আপনার কেমিক্যাল ফ্লেভারগুলো দেখেছি, বিভিন্ন রঙের বিভিন্ন কালারফুল যে আপনার কালারগুলো আমরা দেখেছি, আমাদের মনে হলো যেগুলো টেক্সটাইল কালার, কারণ এগুলো যে মোড়কগুলো, মোড়কে কোনো রঙের উল্লেখ নেই। এবং আমরা যে পানিতে গুলে দেখেছি এবং এটা দেখা যাচ্ছে এগুলো কালারগুলো উঠছে না, ঠিক আছে? এই জন্য আমরা টেক্সটাইল কালার মনে হলো, এই জন্য আমরা এটা মনে হলো যে এটা ক্ষতিকর।
এই প্রেক্ষিতে আমরা বন্ধ করেছি। না, এটা তো আমাদের বিএসটিআই রয়েছে, ওনারা মান নির্ধারণ করে যে জুসটা তৈরি করে, যে শিশু খাদ্য ড্রিঙ্কটা তৈরি করে, এটা বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। ওদের যে স্ট্যান্ডার্ডটা ফলো করতে হবে, এখানে ল্যাবরেটরির প্রয়োজন আছে, কেমিস্টের প্রয়োজন আছে, যেহেতু এখানে কেমিক্যালের ব্যবহার হয়, সেই সব স্ট্যান্ডার্ডগুলা উত্তীর্ণ হয়ে এইসব প্রতিষ্ঠান তাকে করতে হবে, এসব শিশু খাদ্য তৈরি করতে হবে। এটা অনুসরণ করে তাকে এই খাবার খাবারগুলো তৈরি করতে হবে এবং বাজারজাত করতে হবে। এসব খাবার খেলে শিশুদের আপনি ধরেন ওদের পেটের পীড়া হতে পারে, ওদের হলো পেট ফুলে যায়, ওদের ডিজেন্ট্রি হতে পারে, বা এটা আপনার ধীরে ধীরে আরও বড় ধরনের ক্যান্সার তৈরি করতে পারে, কিডনি ড্যামেজ তৈরি করতে, এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে মারাত্মক ব্যাধির দিকে এই খাবারগুলো খেলে এই ধরনের শিশুদের ক্ষতি হয়।